ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শোন, ওই যে কথা বলছি, ও তো ফোন ধরছে। এখন ওরা ওর ছুটিতে, ও ঢাকার বাইরে আছে রিসোর্টে। ও ও আর এই ডিসেম্বরে আর জয়েন করবে না, ও একবার জানুয়ারিতে জয়েন করবে। ওদের ওই মান্থ ইয়ার ক্লোজিং ছুটি থাকে তো। এখন আউটডোরে যে বললে এমনি আউটডোরে গিয়ে দেখাইতে পারবে। হ্যাঁ, এখন ওদের শিশু যেহেতু বাচ্চা, বাচ্চাদের ডিপার্টমেন্ট বসে রবিবারে আর মঙ্গলবারে। হ্যাঁ, সব দিনে সবার ডাক্তার বসে না, কালকে গেলে এমনি রোগীদের আউটডোর বসবে। এখন আমার মনে হয় ও বললো রবিবারে যাইতে। আর যদি
আপনার ওই বন্ধু আসছে জয়েন করবে না কয় তারিখে থেকে বলছে?
ও তো জানুয়ারিতে জয়েন করবে।
তাহলে ওই সময় দেখে নাকি
অতদিন ওয়েট করলে সমস্যা হবে না?
আপনার ওই যে ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ চালাইতে থাকুক, তারপর মাঝে ঠিক করুক, তারপর আসবেন।
এই ডাক্তার কি বলছে? এখানে যে ডাক্তার দেখাচ্ছে সে কি বলছে?
ডক্টর আজকে অপারেশন খারাপ বলছে, আমার ছোট
না, বেশি প্রয়োজন হলে তো করতেই হবে, যেহেতু নিউরোর বিষয়।
তারপর যখন ওই আসবে তখন ওনার কাছে
এটা একটু দিকে চাপ করো না,
আরে বারের দিকে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি সোজা হয়ে বসো, উঠে বসো না
আর আউটডোর ও এখন আবার ওই সামনের
আমি তো এক
সিটের মধ্যে,
সপ্তাহ থেকে ও চেম্বার করবে, পান্থপথে চেম্বার।
সাইডেই বসছি।
এখন এমার্জেন্সি যদি লাগে তাহলে চেম্বারে দেখাবেন, চেম্বারে দেখালে তো আবার ওই যে প্রাইভেটে আছে, বুঝিস নাই?
তুমি বাঁকা হয়ে বসো কেন? সামনের দিকে ঘুরে এই
ভিজিটও দেওয়া লাগবে, ভিজিটের থেকে বড় কথা মানে কি হয় না হয় এই। আগে তাহলে কালকে আসুক। আর ও তো বলছে বাচ্চাদের আউটডোর কালকে হবে না, রবিবারে হবে। হ্যাঁ, সরকারি হাসপাতালে তো প্রতিদিন হয় না। এখন দেখা।
তাহলে রবিবার আসতে কই, আর উনি যখন যেদিনে বসবেন এটা তার আগে আপনার আপনার ওই 1 তারিখে ফোন দিয়ে শুনিয়ে নেবানি, তাহলে ওই ডেট অনুযায়ী তারিখ অনুযায়ী সময় অনুযায়ী আপনি তারিখ বলবেন সর্ব ওই তারিখে
হ্যাঁ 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 হ্যাঁ। আর এমনি যদি এমার্জেন্সি হয় তাহলে যাক, তাহলে গিয়ে এখন আউটডোরে গিয়ে দেখা আসুক। ওই যে মনে করো ওখানে গিয়ে ওই যে টিকিট কেটে যে 10 টাকা না 50 টাকা খুব সম্ভবত টিকিট কাটতে হয়, টিকিট কেটে ওই যে বাচ্চার সমস্যা কি বললে কোন ডাক্তার দেখাইতে হবে, যে নিচতলায় দেখান দেয়, ওটা দেখাই আসবে। ঠিক আছে, দেখা কাটা।
জানুয়ারিতে দেখার একটা ব্যবস্থা করে।
ওটা তো তখন যদি এরাও দেখানোর পরে যদি বলে অপারেশন লাগবে এই যে, তখন তাহলে ওখানে দেখানো যাবে, ঠিক আছে? আগে তাহলে এখানে দেখা এই ডাক্তার।
পলিথিন পলিথিন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু, আমি ওই যে 0204 থেকে বলছিলাম, ওই যে টুটু মাঝে ওই যে আমার ওয়াইফকে নিয়ে আসছিলাম তোমার ওখানে।
মাসুদুন নবী কুটু, ওই যে আমার ওয়াইফের যে বেলস পালসি প্রবলেম হচ্ছিল, মনে পড়ছে? ভালো তো? আচ্ছা, আমি আজকে একটু তোমাকে আরেকটু ছোট্ট একটু কিঞ্চিত একটু বিরক্ত করার জন্য ফোন করছি। ওই আমার এই খুলনার ওই এলাকার এক মহিলা, তার বাচ্চা, হ্যাঁ, ওই 4-5 বছর, ওই বাথরুমে পড়ে গিয়ে পিছনে মাথায় অনেক রক্ত জমাট হয়ে গেছে শিরায়, হ্যাঁ, এটা এমার্জেন্সি এই জন্য।
এটা কি খোকা?
তা কালকে, আজকে তো আসতেছে, আজকে তো বন্ধ, ওরা আজকে রওনা দিচ্ছে, কালকে একটু আসতে যাচ্ছিল।
তুমি ডাউনলোড করছো
তো তোমাদের ওখানে কি তুমি একটু জাস্ট দেখে দিতে পারবা? তারপরে পরবর্তীতে যা ট্রিটমেন্ট লাগে। ও, ওরা আসলে একটু মানে ইয়ে টাইপের তো, মানে একটু সরকারিটা দেখাতে পারলে ভালো হতো।
এই গেমস?
ও,
তুমি কে লোড করেছো?
তাহলে কি শনিবারে থাকবা?
খেলেছো এটা?
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। কতদিন? ও, জানুয়ারির আগে না? না, তাহলে কি ওরা কি আউটডোরে কালকে কি কোথাও দেখাইতে পারবে তাহলে?
Indian game.
কালকে বৃহস্পতিবার। ও, আচ্ছা ঠিক আছে, ওরা কি কথা বলে। আর চেম্বার তোমার কোন চেম্বারে পাঠাবো তাহলে? ও, হ্যাঁ, ওটা ইয়েটা বলে। আচ্ছা, ওরা একটু শুনে দেখি কি বলে। হ্যাঁ, ওরা আবার একটু এই টাইপের তো। আচ্ছা ওকে, আমি তাহলে জানাচ্ছি। ওকে, ঠিক আছে।
न्याय की बात, न्याय की बात। भारत का संविधान सभी नागरिकों को सामाजिक।